হ্যালো বন্ধুরা, আমি কিরণ আর আজকে চলে এসেছি দিল্লি সিরিজের একটি সুন্দর জায়গার ভিডিও নিয়ে। সেটা হলো সিআর পার্কের কালি মন্দির। দিল্লিতে সিআর পার্ক অর্থাৎ চিত্তরঞ্জন পার্কের কালী মন্দিরে আমরা সন্ধ্যাবেলা চলে গেছিলাম আরতি দেখতে, এবং এখানে কিন্তু মা শ্যামা কালী রূপেই পূজিত হন। চলছিল আরতি, খুব সুন্দরভাবে আরতি করলেন, আমরা আরতি দর্শন করলাম, মনটা ভরে গেল। মন্দির ছাড়াও মন্দির চত্বরটাও কিন্তু বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর ফুলের গাছ দিয়ে পরিপূর্ণ। এই মন্দির চত্বরে কিন্তু মা কালী মন্দিরের সাথে সাথে রয়েছে রাধাকৃষ্ণ মন্দির এবং শিব মন্দির। আরতি শেষে ভোগ প্রসাদও বিতরণ হলো, আমরা ভোগ প্রসাদ পেলাম। ভোগে ছিল লুচি সুজি। খুব সুন্দর একটা পরিবেশ। আর দিল্লি ভ্রমণে গেলে অবশ্যই মন্দিরটিও দর্শন করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দিল্লি ভ্রমণটা এই সিআর পার্ক কালী মন্দির দিয়ে শুরু করলেও থাকছে কিন্তু আরও অনেক ভিডিও। তো সেই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিন, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে। আজকে এই পর্যন্তই, আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।